হ্যাপি রাখি বন্ধন, শুভ রাখি পূর্ণিমা সবাইকে জানাই। আজকে আমার একটাই মাত্র দাদা আর আমি ওর একটাই বোন, কিন্তু আজকে ও কাজের জন্য আসতে পারেনি, ওর ডিউটি আছে, কাজের চাপ তাই। আর আমার তো তিনটে মেয়ে, ওর ছেলেরাই আমার ভাইপোরাই ওদের ভাই, ওরাও আসতে পারেনি, ওর দুটো ছেলে। তো মেয়েরা ওদেরকেই রাখি বাঁধে, ওদেরকেই ভাই ফোঁটা দেয়। তো মেয়েও আমাকে রাখি পরিয়েছে একটা, আর গোপালকে রাখি পরিয়েছি আমরা। আর ও তো আসতে পারলো না, ভাইরাও আসতে পারলো না, রাখি বাঁধা হলো না। যাই হোক, পরে যেদিন আসবে সেদিনকার রাখি আমরা রেখে দিয়েছি, আসলে তখন আবার ওদেরকে বাঁধবো। তো সবাই সবার দাদা ভাই সবাইকে রাখি বেঁধেছ, আবার অনেকেই বাঁধতে পারেনি, কারণ সবাই তো আর কাছে থাকে না, নানান কর্মক্ষেত্রে সবাইকে নানান জায়গায় যেতে হয়, তাই কিছু করার থাকে না, সব কিছু মানিয়ে নিতেই হয়। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। দেখো আমরা রাখি বাঁধছি গোপালের এক এক করে। এবার আমি রাখি পরাবো আমার গোপালকে, গোপুসোনাকে। এই দেখো আমার গোপুসোনা বসে আছে।
হুম। হাতে ধরতে পারছে না। গপু হাত এরকম বাড়িয়ে আছে। হরে কৃষ্ণ হরে।
জয় গোপাল, জয় গোপাল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় বাবা, তুমি রক্ষা করো সোনা, সব কিছুতে রক্ষা করো, সব নেবে, নেবে না মানে সবারটা নেবে।
তোমার রাখিটা নিচ্ছে না দেখো।
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। তুমি রক্ষা করো সবাইকে ঠাকুর, তুমি রক্ষা করো। দাও একটা ফোঁটা দিয়ে দিই আমার চন্দনের ফোঁটা আমার বাবাকে।
এবার
জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তুমি দেখো বাবা, সবাইকে দেখো, তুমি সবাইকে ভালো।
হচ্ছে না। আর হাসা।
জোরে না, আস্তে করে দেখো। ভাইরাও এসে পৌঁছায়নি, কখন আসবে জানি না।
বাবা গোপুর গোপুর রাখি ঠিক হাতে গপু ধরে আছে ওই দে।
জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ। কই রাখিটা দেখো কি সুন্দর।
গোপাল আমার দ্বারা হবে না। তুমি দেখো গোপাল, আমাদের সবাইকে ভালো রেখো, সব বিপদ থেকে বাঁচিও গোপাল।
ভালো রেখো। দাও চন্দনের, নাও চন্দনের ফোঁটাটা দাও না।
রাগ হচ্ছে না মা। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, হরে কৃষ্ণ শাক হবে না বাবা রে, এসব হয় না।
জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে।
বাজাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ। কারণ গোপুর আমার রাখি বাঁধা হচ্ছে।
কোন হাতে দিতাম?
দাও না যে কোনো একটা, এই হাতটাই দাও না, এটা এটা এই আঙুলটা, হ্যাঁ দাও। গোপালের কপালে একটু চন্দন লাগিয়ে দাও।
শোনো, আগে থেকে রাখিটা বেঁধে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, জয় গোপাল বলো, জয়।
জয় গোপাল, জয় গোপাল। পদ্মটা গেল,
দেখো গপুকে রাখি বাঁধা হচ্ছে আমাদের।
পদ্মটা খুব সুন্দর।
হয়েছে হয়েছে, নাও। হ্যাঁ পদ্মটা দিয়ে দাও,
ওখানে সাইডে রাখো, পরে দেবো।
আরে আমি আবার যাবো তো।
আমি এটা একটু পরিয়ে দিই।
পদ্মটা এখানেই থাক।
কোন আঙুল দিয়ে পড়ায় এটা?
হুম হুম, পড়াও পড়াও, কপালে একটা টিপ পরাও।
মা দেখো গপু হাত বাড়িয়ে আছে এরম করে রাখে বলে। এই সত্যি
দেখো সবাইকে ভালো রেখো ঠাকুর।
ছড়া।
নাও দেখো আমার গোপাল, আমার গোপালকেই রাখি বাঁধবো আমি আজকে, যেহেতু দাদা আসেনি, একটু কাজে ব্যস্ত, কখন আসবে জানি না। এখন গোপালকেই আমরা সবাই মিলে রাখি বাঁধবো, আমি, মেয়ে, মেয়েরা সবাই মিলেই। দেখো আমার গোপালকে কি সুন্দর লাগছে।